নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
তো বন্ধুরা, আমি আজকে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো, একটা নতুন রেসিপি। তো তার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে একটা ছোট বাটি এক বাটি ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটা একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নেব ছোলার ডালটা। এবারে একই পরিমাণ নিয়ে নিয়েছি মুসুরির ডাল। এখানে কিন্তু মুসুরির ডাল ছাড়া মুগ ডাল দিয়েও এটা বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এবার নিয়ে নেব ওই একই বাটির একই পরিমাণ চাল। এটা কিন্তু সিদ্ধ চাল, তো যে কোনো সিদ্ধ চাল নিয়ে নিতে পারেন। চালটা দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে ঠান্ডা করে মিক্সচারে গুঁড়ো করে নেব। চাল ডাল ভাজাটা গুঁড়ো করে নিয়েছি, দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দেবো কিছুটা পরিমাণ কালো জিরে, দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, আর দিয়ে দেবো কারি পাতা কুচিয়ে রেখেছি, গোলমরিচ গুঁড়ো সামান্য একটু, শুকনো লঙ্কা গুঁড়ো খুব কম করে দিয়েছি যেহেতু ওখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে। এবার লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ, সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব জল। জল দিয়ে একটু ঘন একটা ব্যাটার বানিয়ে নেব। আর একটু জল দিয়ে দেব।
ব্যাটারটা 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি, তো অনেকটা জল টেনে নিয়েছে দেখুন। এবার আমি কড়াতে তেল বসিয়ে দেব এগুলো ভাজার জন্যে। কড়া বসিয়ে কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দেব। এরকম ছোট ছোট শেপেই দেব। তো বন্ধুরা, এই পকোড়াগুলো একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই টেস্টি, একদম মুচমুচে হবে। চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এবার হালকা করে একটু নেড়ে দেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে পকোড়াগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবো। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একদম মুচমুচে হয়েছে, দেখুন কত সুন্দর আওয়াজ হচ্ছে। তো বাকিগুলো একইভাবে তেলে দিয়ে দেব। তো সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন পকোড়াগুলো কিন্তু খুবই খাস্তা, চায়ের সঙ্গে তো দারুণ লাগবে খেতে। যতটা দেখতে লোভনীয় লাগছে তার থেকে বেশি কিন্তু খেতে টেস্টি। তো আপনারা একবার হলেও এভাবে পকোড়াগুলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। চায়ের সঙ্গে একদম চায়ের সন্ধ্যাটা জমে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।